অযোধ্যায় বাবরি মসজিদের উপরে যখন একটা শাবল চালানো হলো, বাবরি মসজিদের গম্বুজের উপরে শাবল চালানো হলো না, গোটা পৃথিবীতে যতগুলো মুসলিম আছে আমার মনে হয় ওই শাবল নিয়ে মুসলিমদের বুকের উপরে যেন মারা হচ্ছে। মুসলিম তখনও ভুল ভাঙল না, গোটা মুসলিম জাতি তারা নিস্তব্ধ নীরবতা তারা পালন করেছে। সমস্ত মুসলিম জাতি এক প্ল্যাটফর্মে এসে একই আওয়াজ যদি উচ্চস্বরে বলতো যে বাবরি মসজিদ হচ্ছে আমাদের সম্পত্তি, এই সম্পত্তিগুলোকে দখল করতে দেওয়া হবে না জালিম সরকারের হাতে। সমস্ত মুসলিমরা যদি একই প্ল্যাটফর্মে এসে একই স্লোগান একই আওয়াজ দিত, তাহলে বাবরিকে আজকে আমরা হারাতে পারতাম না। ঠিক কিনা বলেন? লিল্লাহে তাকবীর। আপনাকে একটা এক্সাম্পল দিই, সেটা হলো এই, আপনি কখনো দেখেছেন ভারতবর্ষ মুসলিমরা শাসন করেছে 850 থেকে 900 বছর, কখনো দেখেছেন যে মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছে? আছে রেকর্ড? না, নেই, আপনি পাবেন না, ইতিহাস খুঁজে আপনি পাবেন না। আপনাকে যদি বলি যে আব্দুর রাজ্জাক চাচা আপনার সম্পত্তিটা দেন, গ্রামে মসজিদ নাই, মসজিদ তৈরি করতে হবে, এখন আপনি দিবেন না, জোর জবস্তি করে সম্পত্তিটাকে গ্রামের মানুষ তাকে আত্মসাৎ করে সেখানে মসজিদ নির্মাণ করেছে। আচ্ছা বলেন, ওই মসজিদের সলাত আদায় হবে না? তাহলে ঠিক সেম কায়দা আমাদের সরকার বুঝিয়ে দিল যে অযোধ্যা নিয়ে মারামারি করো না, সেখানে রাম মন্দির হবে, তা থেকে 26 কিলোমিটার দূরে ভারতবর্ষের সব থেকে মসজিদ বড় তৈরি করে দেওয়া হবে, 5 একর জমি দেওয়া হবে। আমরা বলেছি তাইতে কোনো অসুবিধা নাই। আজকে মসজিদ গেছে, কালকে কি হবে? কবি কি বলছে জানেন? আজ ভাঙিল বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল, এমনি করে ভাঙবে রে তোর বুকেরি পাঞ্জর রে মমিন ভাইয়া, অবুঝয়ে থাকবি কত কাল, অবুঝয়ে থাকবি কত কাল। ভাইয়ে ভাইয়ে মারামারি কেন করো আব্দুল বারি, এক কাটা জমির তরে ভাইয়ের মাথায় লাঠি পড়ে মমিন ভাইয়া, অবজয়ে থাকবি কতকাল। ও বড় জমলার মানুষেরা শুনে যান, মায়েরা আমার, বাপজিরা আমার, একটা সবক আপনি নিয়ে যান। বিশ্বনবী বলেন হুব্বুন নাস, মানুষকে ভালোবাসতে হবে। মানুষ হয়ে যদি মানুষকে ভালোবাসে, দুনিয়া আখেরাতের ফেরেশতা আপনার বন্ধ হয়ে যাবে। মানুষ হয়ে যদি মানুষকে ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে। আর আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে ভালোবাসে, তাহলে কখনো আপনাকে জাহান্নাম, জান্নাত ছাড়া কখনো জাহান্নামে দিবে না। হুব্বুন নাস, মানুষকে ভালোবাসতে হবে। আমরা এতটা বুঝি, আমরা অনেক লোভী। কেমন লোভী জানেন? আমরা লোভী হচ্ছি এটাই যে দুনিয়া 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 করে মেতে চলেছি। আমি চাই যে আমার 1 বিঘে জমি থাকলে কি করে 2 বিঘা জমি হবে। আমি চাই আমার একটি 4 চাকা গাড়ি আছে, কি করে 2টা 4 চাকা হবে। আমি চাই ব্যাংক অ্যাকাউন্টে 95 লক্ষ টাকা আছে, কি করে ওটা কোটির কোটাতে পৌঁছাবে। আমি চাই আমার 7 ভরি সোনা আছে, কি করে 10 ভরি সোনা হবে। বিশ্বনবী নবী কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটা শোনেন আপনারা। قال النبي صلى الله عليه وسلم لو كان لابن آدم وعد من ذهب لحب يكون له شعر। لو كان لابن آدم, বানি আদমের সন্তানকে যদি এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গোটা পৃথিবী ভরা যদি সোনা দেওয়া হয়, তাহলে বলবে আর একটা পৃথিবী ভরা সোনা দেওয়া হলে আমার পেট ভরত। জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গোটা পৃথিবী ভরা যদি সোনা দেওয়া হয়, বলবে আর একটা পৃথিবী ভরা সোনা দেওয়া হলে আমার পেট ভরত। বিশ্বনবী বলেন ওয়ালা সাউফা লিইবনি আদামা ইল্লা তুরাব, বানি আদমের সন্তানের তখনই পেট ভরবে যখন পৃথিবী ছেড়ে তার চিরনিঃশ্বাস বেরিয়ে যাবে, পৃথিবী থেকে মারা যাবে। এরপর তার শেষ গোসল দেওয়া হবে। শেষ গোসলের পরে দোকান থেকে 3 টুকরা সাদা কাপড় কিনে এনে তাকে পরিধান করে দেওয়া হবে, সে জানাজার সালাত পড়িয়ে দেওয়া হবে। এরপরে তাকে 3.5 হাত মাটির মধ্যে রাখা হবে। 3.5 হাত মাটির মধ্যে রেখে দিয়ে তার বুকের উপরে বাঁশ চাপা দেওয়া হবে। তার বুকের উপরে খড় কিংবা কাটা বিছন চাপা দিয়ে বিশ্বনবী বলেন ওয়ালা সাউফা লিইবনি আদামা ইল্লা তুরাব, বানি আদমের সন্তানের তখনই পেটে পড়বে যখন তার বুকের উপরে তুরাবুন মানে হচ্ছে মাটি, 3 মুষ্টি মাটি দেওয়া হবে বিসমিল্লাহ বলে, তার পেটটা চিরজন্মের মতো ভরে যাবে।
কি চান আপনি? কার জন্য বিল্ডিং তৈরি করেছেন? কার জন্য বালাখানা তৈরি করেছেন? কিছু নিয়ে এসেছিলেন? না। কিছু নিয়ে যেতে পেরেছেন? না। আজ থেকে 100 বছর পিছিয়ে এই বড় জমলা গ্রামে আপনার কোনো অস্তিত্ব ছিল না। 100 বছর পরে কোনো অস্তিত্ব থাকবে না। সম্মানিত বাপদিরা আমার, বিশ্বনবী বলেন হুব্বুন নাস, মানুষকে ভালোবাসতে হবে। আজকে মানুষ হয়ে মানুষকে ভালোবাসা তো দূরের কথা, মানুষ মানুষকে হত্যা করে। সম্পত্তির লোভে সন্তান পিতাকে হত্যা করে, মাতাকে হত্যা করে। পেপার পত্রিকায় আপনারা দেখছেন, বলেন। আরে মানুষের মধ্যে কোনো দয়া হলো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষকে সর্বসেরা উৎকৃষ্ট জাতি হিসেবে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজের নিষেধ করবে। সৎ কাজের আদেশ আমরা করি না। তাহলে এক নম্বর টিপস হচ্ছে হুব্বুন নাস, মানুষকে ভালোবাসতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে হুব্বুস সামাইল কোরআন, কোরআনকে ভালোবাসতে হবে। কোরআনকে যদি আপনারা ভালোবাসেন তাহলে এই কোরআন আপনাকে জান্নাত নিয়ে যাবে, 100% গ্যারান্টি রয়েছে। আপনি কালকে আমাদের দিনে একটা নেকির জন্য আপনি জান্নাতে যেতে পারবেন না। এই নেকির জন্য পিতার কাছে ছুটে যাবেন, পিতা বলবে আমার বিবাহ হয়নি। মাতার কাছে ছুটে যাবেন, সে বলবে আমার সন্তান ছিল না। আত্মীয় স্বজনের কাছে ছুটে যাবেন, আত্মীয় স্বজন আপনার নেকি দিয়ে সহযোগিতা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকিমুস সালাতা লিদুলুকিস শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশউদা। কোরআন পড়েন, এ কোরআনকে আপনি তেলাওয়াত করেন ফজরের সালাত আদায় করে, এ কোরআনকে আপনি তেলাওয়াত করেন মাগরিবের সালাত আদায় করে, এক পর্যায়ে দেখতে পাওয়া যাবে কোনো সুপারিশ আপনার কাজে আসবে না। কোরআন বলবে আল্লাহ তোমার দেওয়া বিধানকে পড়েছিল মানে সহকারে বুঝে বুঝে, আল্লাহ এই ব্যক্তিকে জাহান্নাম দিও না, আল্লাহ এই ব্যক্তিকে তুমি জান্নাত দিয়ে দাও।
এই কোরআনকে আপনাকে পড়তে হবে। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, আইয়ুল আমালি আহাব্বা ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা এমন আমলের কথা বলে দেন যে আমল করলে, যে আমলের দ্বারাতে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবী, তুই কোরআন পড়ো, এই কোরআন তোমাকে জান্নাতে নিয়ে যাবে, কোরআনকে ভালোবাসো, হুব্বুস সামাইল কোরআন। সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনি করে কোরআন পড়বো আপনি বলেন। বিষ্ণু বলেন, ও সাহাবী, তুমি পড়ো আলিফ লাম মিম। সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত টাফ শব্দ আর মুখ দিয়ে উচ্চারণ হয় না। বিষ্ণু বললেন, ও সাহাবী, তুমি কোরআন পড়ো হামিম। সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত টাফ শব্দ মুখ দিয়ে উচ্চারণ হবে না। বিশ্বনবী বললেন, ও সাহাবী, তুমি পড়ো তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত টাফ শব্দ মুখ দিয়ে উচ্চারণ হবে না। বিশ্বনবী বললেন, ও সাহাবী, তাহলে তুমি পড়ো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাটা আমার জন্য যেন কমন মনে হয়। বিশ্বনবী বললেন, ও সাহাবী, তুমি শোনো, এই সূরাটা তুমি আমল করো, এই সূরাটা মানে সহকারে বুঝে বুঝে যদি তুমি পড়ো তাহলে দেখা যাবে এই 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 সূরা আমল করাতে একদিন তোমাকে এই সূরা জান্নাত নিয়ে যাবে। লিল্লাহি তাকবীর। কোরআন পড়ো। আমরা কোরআন শেখাই না। বিশ্বনবী বলেন, হুব্বুস সামাইল কোরআন, কোরআনকে ভালোবাসো, কোরআনকে পড়ো। আজকে আমরা কোরআন কিভাবে পড়ি জানেন? আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। কোরআনের ট্যাং হাতকে ভেঙে দিয়ে আলোচনা তৈরি করে কোরআন পড়তে পারি না। মসজিদে ইমাম আছে, সকালে ইমামকে ইমামের কাছে ছেলেকে কোরআন পড়তে পাঠায় না। ছেলে ডাক্তার হবে, ছেলে মাস্টার হবে, ছেলে ইঞ্জিনিয়ার হবে, ছেলে প্রফেসর হবে, সেই ছেলে আপনার মৃত্যুর পরে জানাজা সালাতও পড়াতে পারে না। কেমন ছেলে মানুষ করেছে যে আপনি যদি ছেলেকে এইভাবে বোঝান, যেমন ছোটবেলায় আপনার সন্তান ঘুমাতে চায় না, ছোট্ট বয়স, আব্দুল সাত্তার, মায়েরা আমার কি কি বলে জানেন? কানে এইভাবে হাত দিয়ে, আমার আম্মু আমাকে ঘুম পাড়াতেন, আমার মনে আছে, কানে এইভাবে হাত দিয়ে মায়েরা ঘুম পাড়াতেন, কি বলেন? কচি ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, কচি ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে, ধান ফোরালো পান ফোরালো এবার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। মায়েরা গায়ে এইভাবে ছন্দ পড়তো কিনা? ছেলেটা আস্তে আস্তে সুন্দরভাবে ঘুমিয়ে পড়লাম। আপনি যদি বলেন আপনার সন্তানকে, বাবা, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমার প্রভু চূড়ান্ত ফয়সালা করেছে, ঘোষণা হয়ে গেছে, তাকে ছাড়া তোমরা অন্য কারো অনুসরণ অনুকরণ করো না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার প্রতি ইহসান করো। এই কথা যদি আপনি শেখান তাহলে ছেলে কখনোই আপনার উপরে স্টিমরোলার চালাতে পারে না। ছেলে বিয়ে দিয়েছেন, বড় হয়েছে, আপনি মাওলানা সাহেবের কাছে বলেন, মাওলানা সাহেব ছেলে আমার বিক্রি হয়ে গেছে, যতদিন বিয়ে দিই না ছেলে আমার কথা শুনেছে, আমার কথায় উঠেছে, আমার কথায় বসেছে, ছেলেকে যখন বিবাহ দিয়েছি ছেলে এখন ওই হাইব্রিড শ্বশুর শাশুড়ি হয়ে গেছে, বৌমার হয়ে গেছে, আমার কথা শুনে না। Something is wrong. ভুল কথা কখনো বলবেন নেভার, কারণ ছেলেকে কোরআন শিক্ষা আপনি দেননি। যদি আপনি এভাবে বলতেন, আজকে আপনার বাড়ির সামনে চার চাকা মারুতি গাড়ি আসে, যে বাচ্চাকে তুলে নিয়ে গিয়ে কেজি স্কুলে, যে ছেলের মুখে কথা ফোটে না, সে বলছে এটা কি বাবা? বলছে APPLE Apple. হ্যাঁ, এটা আপেল। কেজি স্কুল আসে না, মুখে কথা বলতে জানে না, বাড়িতে এসে গাড়ি করে নিয়ে যাচ্ছে স্কুলে। কেন আপনি ছেলেকে বলতে পারেন না, বাবা তুমি শোনো? ছেলে যখন শুনবেন আপনি এই কথা বলেন, সুন্দর তাকে ছন্দ পড়ে তাকে শোনান, অজু করে আইনা মোর সোনা ময়না, অজু করে আইনা মোর সোনা ময়না, শেখাবো কোরআন তোকে ওরে দুষ্টু ছেলে বিসমিল্লাহ বলে আরবি সুরে তুই তুলবি আওয়াজ। লিল্লাহি তাকবীর। অজু করে আইনা মোর সোনা ময়না, অজু করে আইনা মোর সোনা ময়না, শেখাবো কোরআন তোকে আজ। ওরে দুষ্টু ছেলে বিসমিল্লাহ বলে আরবি সুরে তুই তুলবি আওয়াজ। কোরআন পড়া বড় নাই রে কড়া, মনে হবে তো ছন্দ ছড়া। ছেলেগুলো ভয় খায় না, মা মাথায় ঢুকছে না, কেমন কি গো, আমি বুঝতে পারছি না, কাকে তাসদিদ বলে, কাকে দুজবর বলে, কাকে হারাকাত বলে, কাকে বন্যা, কাকে বলে ইখফা, কাকে বলে এজহার, কাকে বলে মাদ্দে মুত্তাসিল, কাকে বলে মাদ্দে মুনফাসিল, কাকে বলে মাদ্দে লাজেম, বুঝতে পারছি না। তখন আপনি আপনার ছেলেকে নসিহত করে সুন্দর করে বলেন, কোরআন পড়া বড় নাই রে কড়া, মনে হবে তোর ছন্দ ছড়া, হুরুপে হালকি তোকে শেখাবো বই কি, হুরুপে হালকি তোকে শেখাবো বই কি, সহি পড়াটা যায় না কা। অজু করে আইনা মোর সোনা ময়না, অজু করে আইনা মোর সোনা ময়না, শেখাবো কোরআন তোকে আজ। ওরে দুষ্টু ছেলে বিসমিল্লাহ বলে আরবি সুরে তুই তুলবি আওয়াজ। কোরআন পড়া বড় নাই রে কড়া, মনে হবে তোর ছন্দ ছড়া, হুরুপে হালকি তোকে শেখাবো বই কি, সহি পড়াটা যায় না কা। অজু করে আইনা মোর সোনা ময়না। সম্মানিত বাপদিরা আমার, পর্দা না সিনা গৃহ কর্মে ব্যস্ত থাকা মা খালারা আমার, আপনি যদি আপনার সন্তানকে এইভাবে সুন্দর করে যদি আপনি তাকে বোঝান, আস্তে আস্তে সেই ছেলেটা একদিন নয়, দুই দিন নয়, তিন দিনে সে মসজিদে যাবে, চার দিনে সে মাদ্রাসা যাবে, সে আল্লাহওয়ালা হবে, সে দিনদার হবে, পরহেজগার হবে। বিশ্বনবী বলেন, হুব্বুস সামাইল কোরআন, কোরআনকে ভালোবাসো, কোরআনকে যদি তুমি ভালোবাসো তাহলে এ কোরআন তোমাকে একদিন জান্নাত নিয়ে যাবে।
এশিয়া মহাদেশের মধ্যে একজন বুদ্ধ ছিল, যে বুদ্ধর নাম হচ্ছে কি জানেন? স্বামী আনন্দজি। এই স্বামী আনন্দজি বুদ্ধ ধর্মের সে স্বামীজি হওয়ার জন্যে 28 বছর ধরে তপস্যা করেছে এবং সে 28 বছর ধরে প্রত্যেক দিন সে মিনিমাম 100 গ্রামের খাবার খেয়েছে। আচ্ছা বলেন, 24 ঘন্টাতে যদি 100 গ্রামের খাবার খায় তাহলে তার শরীরটা ঠিক থাকবে? যে এই স্বামী আনন্দজি আপনার বয়স যখন তার 18 বছর, তখন থেকে সে তপস্যায় লেগেছে। 28 বছর তপস্যা করেছে। 28 বছর তপস্যা করলে তাহলে বয়স তার কতটা হতে পারে আপনি বলেন? 18 বছর বয়স আর 28 বছর পর্যন্ত তপস্যা করেছে সে, তাহলে এদিকে 28 আর ওদিকে 18 কত হয় বলেন? কত হবে? 28 18 যে 46। এই 46 বছর বয়সে সে তখন বুদ্ধ উপাধি যখন পাবে, বুদ্ধ ধর্মের স্বামীজি হবে। এখন তাকে গৌতম বুদ্ধর কাছে নিয়ে যাও। গৌতম বুদ্ধ, বুদ্ধ ধর্মের সব থেকে ধর্মাবলম্বী যিনি গৌতম বুদ্ধ, স্বামী উপাধি পেতে গেলে তার কাছে আগে শপথ বাক্য পড়তে হবে। গৌতম বুদ্ধ বললেন, ও স্বামীজি, ও আনন্দজি, তোমাকে স্বামী উপাধি পেতে গেলে তোমাকে সর্বপ্রথম এক গ্লাস মদ্যপান করতে হবে। মদ্যপান করো তাহলে তুমি স্বামী উপাধি পাবে। গৌতম বুদ্ধ বলছে না, স্বামী আনন্দজি বলছে না, যে মুখে 28 বছর ধরে স্বামী উপাধি পাওয়ার জন্য আমি তপস্যা করেছি, সেই মুখটা আমি নেশা জিনিস দিয়ে আমি হারাম করে ফেলবো না। লা আদুকুল হারামে আবাদা, এ মুখ হারাম করতে পারে না। গৌতম বুদ্ধ বলছে, যদি তুমি নেশা পান না করতে পারো তাহলে তোমাকে স্বামী উপাধি দেওয়া যাবে না। স্বামী উপাধি পেতে গেলে তাকে এক গ্লাস মদ্যপান করা হলো। এক গ্লাস মদ্যপান করার পরে সে যেন জমিনে লুটিয়ে পড়ল। এরপরে যখন তার হুঁশ ফিরল, সে বুদ্ধ, সে স্বামী আনন্দজি, সে স্বামীজি টাইটেল পেয়ে গেল। এই স্বামী আনন্দজি কিভাবে আপনার আশীর্বাদ দিচ্ছে দেখেন, বিষয়টা ভালো করে বুঝবেন। এর স্বামী আনন্দজি এইভাবে এশিয়া মহাদেশের মধ্যে এত তার সম্মান ছিল। এই স্বামী আনন্দজি এইভাবে ভবিষ্যৎবাণী করতে লাগলো। একজন বিজনেসম্যান এসে বলল, ও স্বামী আনন্দজি, আমার বিয়ে হয়েছে 50 বছর ধরে আমার সন্তান হচ্ছে না। স্বামী আনন্দজি বলছে যে শোনো, তিনি এইভাবে পাটা মাথাতে বুলিয়ে দিলেন। বুলিয়ে দেওয়ার পরে তারপর বলছে, যা বাবা, তোর সন্তান হবে, তুই সন্তান পাবি। তিনি আশীর্বাদ দিয়ে দিলেন, মাথার উপরে পা ঠেকিয়ে বলছে, যা, তোর 50 বছর বয়স, দেখবি কিছুদিনের মধ্যে তোর বিবির মানে ভালোভাবে মেহনত করবি, বিবির গর্ভে সন্তান আসবে। আহা, তিনি এইভাবে তেনাকে দক্ষিণা দিয়ে দিল 5 লক্ষ টাকা। যে স্বামী আনন্দজি জাপানে বেলা 12টার প্লেন চাপবে, জাপান থেকে ইন্ডিয়া আসবে, সেই স্বামী আনন্দজি কিছু মাত্র লেট করলেন। স্বামী আনন্দজির জন্য 12টায় প্লেন ছাড়া হলো না, যাতে যদি প্রয়োজন পড়ে 12:30টায় তার জন্য প্লেন ছাড়া হবে। এখানে তাকে কত সুন্দর অফার দেওয়া হলো জানেন এই স্বামী আনন্দজির জন্য। এই স্বামী আনন্দজি এইভাবে তিনি আশীর্বাদ দিলেন। একজনের কন্যা সন্তান বলছে, স্বামীজি আমার তিনটে কন্যা সন্তান, কিন্তু বংশের প্রদীপ আমার একটা সন্তান ছেলে দরকার। স্বামী আনন্দজি মাথায় এমনি করে পা তুলে তিনি আশীর্বাদ দিয়ে দিলেন, বললে যা বাবা, তোর ছেলে সন্তান হবে। এরপরে সেই ব্যক্তিটা এসে কিছুদিন পরে তার মেয়েরা এসে বলছে, আপনি কেমন আশীর্বাদ দিলেন, 10 লক্ষ টাকা নিলেন, আমার পিতা মারা গেল, তাহলে আমার মাতার কাছে কি করে সন্তান আসবে? স্বামী আনন্দজি বলছে যে তোমার পিতা পুনর্জন্ম এসে তারপরে পুত্র সন্তান দিবে। নাউজুবিল্লাহ মিন জালিক পড়েন। আমি যেটা বলতে চাইছি আপনি বুঝতে পারছেন না, বুঝবেন এখন ইনশাআল্লাহ, আপনি শুনুন ভালো করে। এই স্বামী আনন্দজি যখন দেখছে আমি যত আন্দাজ এবং অনুমান করে কথা বলি, এই কথা আমার ঠিক হয় না, আমি কেমন স্বামী উপাধি পেলাম, সত্য কোথায় আছে, সত্য আমাকে খুঁজতে হবে, হক আমাকে খুঁজতে হবে। আমি শুনেছি মুসলিম আলেমদের কাছে, মুসলিম আলেম বলেন, অকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমি শুনলাম আয়াতটা বুঝলাম, কিন্তু এর মানেটা বুঝলাম, কিন্তু কোরআন পড়তে জানি না। স্বামী আনন্দ যে সেই মুসলিম ধর্মাবলম্বীর আলেমের কাছে গেল, আলেমের কাছে গিয়ে বলছে, ও মাওলানা সাহেব, মুসলিম ধর্মের যে কোরআনটা আপনি পড়েন, মনে হয় এই কোরআনের বাণীটা হচ্ছে সত্য, আমাকে কোরআন শেখান। আমি 28 বছর ধরে আমি স্বামী উপাধি পাওয়ার জন্য তপস্যা করেছি বুদ্ধ ধর্মের মধ্যে, এমনকি স্বামী উপাধি পাওয়ার জন্য আমাকে মদ্যপান করতে হয়েছে। আজকে আমি সত্য ধর্ম পাওয়ার জন্য সন্ধানে এসেছি।
আলেমটা বলছে, স্বামী আনন্দজি, তুমি যে কোরআনের কথা বলছো, এই কোরআন অধ্যয়ন করতে গেলে আগে পবিত্র হতে হবে, ওযু করতে হবে, তারপরে আপনাকে আস্তে আস্তে কোরআন পড়তে হবে। জি, স্বামী আনন্দজি যখন তিনি ব্যাকরণ সহকারে তার তিলের সহকারে কোরআন পড়তে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ারাতিলিল কুরআনা তারতিলা, কোরআনকে তারতিলের সাথে পড়ো। এমত অবস্থায় কোরআনকে তারতিলের সাথে পড়তে লাগলেন। যখন এক পৃষ্ঠা তর্জমা করে তারতিলের সাথে পড়লেন, স্বামী আনন্দজি বলছেন, আমি জীবনে যতগুলো ভুল করেছে সমস্ত ভুল আমার এই কোরআনের মধ্যে ধরা পড়ে গেল। স্বামী আনন্দজি তিনি কি করলেন? তিনি আলেমকে বললেন, ও আলেম, আমাকে শাহাদা পাঠ করাও। শাহাদা পাঠ করলেন। তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শাহাদা পাঠ করে মুসলমান হলেন। এই স্বামী আনন্দজি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য যেই দিন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেই দিন থেকে জাপানের ফ্লাইটটা তার বন্ধ হয়ে গেল। মাসিক যে হাদিয়া ছিল টাকা, সেই হাদিয়া তার বন্ধ হয়ে গেল। তার পিঠে গরম পানি দিয়ে পিঠগুলোতে একেবারে পুড়িয়ে ছাই বানিয়ে দিল। তার একটা চোখে এইভাবে পেরেক খোঁচা দিয়ে চোখটাকে নষ্ট করে দিল, যেই দিন স্বামী আনন্দ যে শাহাদা পাঠ করেছে। এবং তারপরে স্বামী আনন্দ বলছে, আমি বুদ্ধ ধর্মের মধ্যে আমি নিজেকে খোদা খোদা বলে দাবি করেছিলাম, কিন্তু তারপরে আমি বই লিখলাম, ये বুদ্ধ ধর্মে কা খোদা কোরআন মে আকার ইনসান বান গয়া। লিল্লাহে তাকবীর। এক খোদা ইনসান বান গয়া। যে বুদ্ধ ধর্মে ধর্মাবলম্বী স্বামী আনন্দজি যেই দিন শাহাদা পাঠ করেছে, সেই দিন কোরআন এবং সুন্নাত ছায়াতলে এসেছে, সেই দিন তার প্রতি স্টিম রোলার চালানো হয়েছে, তার পিঠে গরম পানি দিয়ে তার পিঠটাকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, তার চোখকে এইভাবে খোঁচা মেরে।